তোমার নাম কি?
আমার নাম আফসা খালেক, একটু আফসা দিই এই জন্য। পিতা হইলো অন্ধ মালিক, থানা হইলো কুল্লারচর, জেলা জেলা কুমলা।
তোমার মতো এরকম একটা বেকুবরে ধরে আনতে আমার বড় কষ্ট হয়েছে।
শুনুন যে আমার দাদার নাম ইয়াকুব, উনি আসিল ইয়াকুব। আমার বাবা অন্ধ মালিক আর আমি হইলাম আফসা খালেক। আমি দূরেরটা দেখি না, সামনেরটা দেখবার পারি, বুঝছুন? আর আমার বাবা আমার বাবা দিনে দেখবার পারে, রাতে দেখবার পারে না, এই জন্য বাবা হইল অন্ধ মালিক আর আমি হইলাম আফসা খালেক, বুঝছুন?
শুনুন যে, যারা বেশি কথা বলে তাদেরকে আমি পছন্দ করি না।
যে
তুমি একটু বেশি কথা বলতেছ, আর বেশি কথা বললে ওলা লোক একটু বোকা হয়। কিন্তু তোমারে তো আমার বোকা বইলা মনে হইতেছে না, তুমি আমারে বোকা বানাইতে চেষ্টা করতেছ।
কি কইন যে আপনি বুদ্ধিমান মানুষ, আপনি বোকা মানুষ কি জানি কি কইন? হ্যাঁ,
এই এই তুমি চাচার লগে তর্ক করো কিছু না। চাচা আপনি অনুমতি দেন, ওর গালে ঠাস করে একটা চট দিই।
ওরে মারে, ও ফুপু ফুপু।
আর খুব খুব ফুবু করো কা, ফুবু ফুবু করো কা, হ্যাঁ চুপ।
চড়াচড়ি করলেই তো সমস্ত সমস্যার সমাধান হয় না। আফসা খালেক অমার্জনীয় অপরাধ করছে, সে একজন বিখ্যাত শিল্পীর নাম তুতলাইয়া মাইকিং করছে, সেই হিসাবে তো তার জিব্বা কাইটা ফেলানো উচিত। যেহেতু সে আমাদের এই গ্রামের লোক, সেই জন্য অন্য বিচার হবে।
শুনুন যে আমি তো আপনার গ্রামের লোক না, আমার নাম আফসা খালেক, পিতা অন্ধ মালেক, থানা হইলো কুল্লারচর, জেলা কুমলা। এত দূর থেকে আসে আমি আপনার গ্রামে মাইকিং করুম কন?
চাচা নাকে গরম পানি ডালা হবে সেই জন্য সে মিছা কথা কইতেছে। আমি নিজে তার রিক্সা থেকে ধরে নিয়ে আইছি, এর চেয়ে আবার বড় প্রমাণ কি?
মাইকিং এর লোক ঠিক করছিল কেনা?
ঠিক করছিল আমাকে শুকুর চাচা। শুকুর চাচা তো গঞ্জে গেছে। চাচা চর রেডি আছে, ওরে কি এক থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিব?
কথায় কথা চড় না। আরে তুই চেয়ারম্যান হলে তো গ্রামের মানুষের চড়াইতে চড়াইতে বয়রা বানায় ফেলাইতি। আমার হুকুম ছাড়া তুই যে আফসা খালেকটা চর মারলি, এতে কিঞ্চিত বেয়াদবি হইল না?
শুনুন মুরব্বী, আমার রান্নার সময় বদলোক আপনার অনুমতি ছাড়া আমার একটা চর মারছে।
হ্যাঁ হ্যাঁ, চর মারছে, কোন গেলে মারছে?
হ্যাঁ, এই যে এই গেলে।
তুমিও তার ডাইট গেলে একটা চর মারো, কিন্তু মনে রাখবা পরিমাণ মতো।
কমও যাতে না হয়, বেশিও যাতে না হয়।
আচ্ছা
চাচা এটা কি বিচার করলেন আপনি?
আউনছে সামনে আউন, মুরব্বী কইছে আউন, গালটা দেনছে, মারছি। ঠিক আছে ঠিক আছে পরিমাণ ঠিক আছে।
ঠিক আছে চাচা, আমি তো আপনার অনুমতি নিয়ে হেঁটে চর মারতে গেছি, তা আপনি আমার কি বিচার করলেন?
আমি তো তোরে চর মারতে পারি নাই,
তো হে তো আসে না, এর লেগে তো চর মারছি।
এখন আসো আমার সাথে।
আপনার কোনো কাম আমি আর করুম না।
আমারে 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 বাইন্দা তুলেন যে কুলইন, এই যে আমি তো মাইকিং করে নাই যে দেউছে কোনাইলাম। ফুপু ফুপু।